দেখুন, অল্প পুঁজির ব্যবসা হচ্ছে সবচেয়ে স্মার্ট আইডিয়া ব্যবসা শুরু করার ক্ষেত্রে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি জানেন? যাদের কাছে অল্প পুঁজি রয়েছে তারা থাকে রিস্কে। মানে তারা যদি তাদের বিজনেসে কোনো প্রকার সমস্যা করে ফেলে, মানে না বুঝে কোনো একটা জায়গায় একটা ঝামেলা করে ফেললেই বিজনেসের লস, তাদের কাছে তো টাকা থাকে না, তারা নতুন করে বিজনেসটাকে রানও করতে পারে না। আর ঠিক এই কারণটাতেই আমাদের দেশগুলোতে দেখবেন একশোটা বিজনেস শুরু হলে তার মধ্যে নব্বইটা বিজনেসই পরবর্তীতে আর থাকে না। এখন আপনার কাছে যেহেতু বাজেট অল্প, আপনার কাছে হয়তো বা পঞ্চাশ হাজার, এক লাখ বা দুই লাখ টাকা রয়েছে বা পাঁচ লাখ টাকা রয়েছে, আপনার কাছে বাজেট সীমিত, আপনি বিজনেসে কোথাও যদি ভুল করে ফেলেন আপনি শেষ। সো সবার প্রথম আপনাকে যেই জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে মানুষ বিজনেসে আসলে কোন কোন জায়গায় ভুল করে। ভুল তো অনেক জায়গায় করে, কিন্তু তিনটা জায়গার কথা এখন আমি আপনাদেরকে বলবো। এই তিনটা জায়গার একটা ভুলও যদি করেন তাহলে আপনার বিজনেস সেখানেই শেষ। সবার প্রথম যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে সঠিক পরিকল্পনা। মানে আপনি আপনার বিজনেস শুরুর আগে সঠিক একটা প্ল্যান নিয়ে নামবেন। দ্বিতীয়টি হচ্ছে বাজেটের বুদ্ধিমত্তা। দেখবেন প্রায় সবাই বিজনেস শুরু করার শুরুতেই সব টাকা শেষ করে ফেলে, তার কাছে যত টাকা আছে সব টাকা শেষ করে ফেলে বিজনেস সেট আপেই। কিন্তু এভাবে করে তো বিজনেস হয় না। এভাবে করে বিজনেসটা সেখান থেকে শুরু হতে পারে, কিন্তু এক মাস, দুই মাস, তিন মাস আপনার বিজনেস যখন চলতে থাকবে তখন যে আপনি কত সমস্যায় পড়বেন, ন্যাচারালি অনেক সমস্যায় পড়বেন, তখন সেগুলোকে ট্যাকেল দিতে পারবেন না, কারণ আপনার কাছে টাকা নেই। আর বেশিরভাগ বিজনেসম্যানরা তো এটি জানেই না সামনের দিনগুলোতে যে সে অনেক ধরনের প্রবলেম ফেস করবে, সেখানে তার টাকার দরকার পড়বে। সো এই কারণটাতেও বিজনেস লস হয়। এরপর নাম্বার থ্রি যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে কার্যকরী কৌশল। মানে আপনি যখন আপনার বিজনেসটি সম্পূর্ণ সেট আপ করে ফেলবেন, এরপর আপনার বিজনেসটি কিভাবে করে রান করবে, কিভাবে করে আপনি বিজনেসটিকে দিনে দিনে এগিয়ে নিয়ে যাবেন, এই জিনিসগুলো কারো পূর্ব পরিকল্পনা থাকে না। আর ছোট বিজনেসের ক্ষেত্রে তো পুরোই থাকে না। এখন আপনিই বলুন, এই তিনটার একটা ভুলও যদি কেউ করে তাহলে তার বিজনেস থাকবে? আর নাইনটি পার্সেন্ট মানুষ এই তিনটা ভুলের একটা করে না? অবশ্যই করে। আপনি একটু চিন্তা করে দেখেন, এই তিনটা ভুলের একটা ভুল মানুষ করেই। এখন এই মুহূর্তে ভিডিওটা একটু পজ করে আপনি একটু চিন্তা করেন তো, আপনি যদি বিজনেস দেন তাহলে এই তিনটা জিনিস কি আপনার ক্লিয়ার করা আছে? যদি থাকে তাহলে বিজনেস শুরু করতে পারবেন, যদি না করা থাকে তাহলে বিজনেস হবে না। যাই হোক, এরপর আপনাকে নতুন বিজনেস অল্প টাকায় দিতে হলে ছয়টা জিনিস খেয়াল রাখতে হবে এবং এগুলো স্টেপ বাই স্টেপ আপনি খেয়াল করবেন। খেয়াল করার পর আপনি যদি দেখেন না আপনার বিজনেস করা সম্ভব, আপনার যেই বাজেট রয়েছে এই বাজেটেই সেই বিজনেস করা সম্ভব, তাহলেই আপনি বিজনেসটি করবেন। সবার প্রথম কাজ যেটি করবেন সেটি হচ্ছে স্মার্ট একটা বিজনেস আইডিয়া খুঁজে বের করুন। দেখুন, আপনি যখন শহরে বের হন, আপনার সিটিতে বের হন, তখন হাজারো বিজনেস রয়েছে, সব বিজনেসই মানুষ ভালো করছে, কিন্তু আপনার জন্য সব বিজনেস না। আপনার জন্য সেই বিজনেসটাই বেস্ট হবে যেই বিজনেসটা আপনি টুকটাক বোঝেন বা আপনার সেই বিজনেসে ইন্টারেস্ট রয়েছে এবং আপনার বাজেটের মধ্যে সেই বিজনেসটা দেওয়া সম্ভব। সো সবার প্রথম আপনাকে একটু সময় নিয়ে, এক মাস লাগুক, পনেরো দিন লাগুক, দুই মাস লাগুক, আপনাকে একটু সময় নিয়ে এমন একটা বিজনেস আইডিয়া খুঁজে বের করতে হবে যেই বিজনেসটি আপনি আসলেই করতে পারবেন। কারণ আপনার যদি ইন্টারেস্ট না থাকে তাহলে আপনি বিজনেসটি দেওয়ার শুরুতে খুব মোটিভেটেড থাকবেন, কিন্তু বিজনেসটা যখন সেট আপ হয়ে যাবে তখন আর আপনার ভালো লাগবে না, বোরিং লাগবে, বিরক্ত লাগবে, নানান ধরনের ঝামেলা আসলে আপনি বেশি বিরক্ত হয়ে যাবেন। সো তখন আর বিজনেসটাকে ধরে রাখতে পারবেন না। তাই বিজনেস শুরু করার আগেই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যেটি করতে হবে সেটি হচ্ছে স্মার্ট বাজেট ম্যানেজমেন্ট করুন। দেখুন, আপনার কাছে টাকা খুবই কম, আপনি যদি একটু এদিক সেদিক করে ফেলেন আপনার বিজনেস শেষ। সো আপনার খুব সূক্ষ্ম একটা বাজেট ম্যানেজমেন্ট করতে হবে। একটা আইডিয়াল বাজেট ম্যানেজমেন্ট আমি আপনাদেরকে দেই। ধরুন সাপোজ আপনার কাছে এক লাখ টাকা রয়েছে। এখন এই এক লাখ টাকার পঞ্চাশ পার্সেন্ট টাকা মানে পঞ্চাশ হাজার টাকা আপনি পণ্য বা দোকান যদি কোনো কিছু দেন সেইটাতে খরচ করবেন। তিরিশ পার্সেন্ট টাকা মার্কেটিংয়ের পিছনে খরচ করবেন। মানে এই যে আপনি বিজনেসটা দিয়েছেন এটার জন্য তো অনলাইনে মার্কেটিং করা লাগতে পারে, অফলাইনে কোনো জায়গায় ব্যানার, সাইনবোর্ড কোনো কিছু করা লাগতে পারে, এই জায়গাগুলোতে খরচ করবেন। আর বিশ পার্সেন্ট টাকা আপনি জরুরি সময়ের জন্য রেখে দিবেন। মানে আপনার বিজনেস তো করছেন, বিজনেসের সমস্যা আসবেই আসবে, এটা গ্যারান্টি। সো সেই সময় আপনি যেন আপনার প্রবলেমগুলোকে সলভ করতে পারেন। এই হলো নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে মার্কেটিং এবং ব্র্যান্ডিং। দেখুন, এখন অনলাইনের যুগ, ডিজিটাল মার্কেটিং ছাড়া ব্যবসা টিকিয়ে রাখা প্রায় অসম্ভব। কারণ ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমেই আপনি খুব শর্টকাটে অনেকগুলো মানুষের কাছে পৌঁছে যেতে পারছেন। এখন ডিজিটাল মার্কেটিং আপনাকেই জানতে হবে এইরকমটা নয়, অনেক অনেক এজেন্সি রয়েছে, তাদেরকে টাকা দিলেই তারা বুস্ট করে দেয়। সো আপনি সোশ্যাল মিডিয়ার এই কাজগুলো করতে পারেন। পাশাপাশি নিজে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল খুলে সেখানে আপনার পণ্যের, আপনার দোকানের ছোট ছোট শর্ট ভিডিও করে আপলোড করতে পারেন। পাশাপাশি যদি এমন কোনো পণ্য হয় যেটার আপনি লাইভ করতে পারেন, তাহলে লাইভ করে আপনার সেই পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষকে আপনার পণ্য সম্পর্কে জানাতে পারেন। সো মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ। বিজনেস শুরু করার আগেই আপনাকে এটি খাতা কলমে হিসাব করে নিতে হবে, আপনি বিজনেসটি শুরু করার পর কোন কোন জায়গায় কিভাবে করে কত টাকা খরচ করে মার্কেটিং করবেন এবং তার রেজাল্ট এক মাস পর কি আসতে পারে, দুই মাস পর কি আসতে পারে, এই হিসেবগুলো আপনার খাতা কলমে আগেই থাকতে হবে। এরপর হচ্ছে স্টেপ নাম্বার ফোর, একটা জিনিস আপনাকে মাথায় রাখতেই হবে, সেটি হচ্ছে আপনি ছোট দিয়ে শুরু করেছেন, বড় কিছু করবেন। বেশিরভাগ মানুষ ছোট একটা বিজনেস দেয়, সেখানেই পড়ে থাকে, না কোনো আপডেট, না কোনো নিজের চিন্তা ভাবনা, কোনো কিছুই আর আগায় না, সে সেখানেই হাবুডুবু খেতে থাকে। এটা করা যাবে না। আপনি ছোট করে শুরু করেছেন, কিন্তু আপনার সেক্টরে তো অনেক জায়ান্টরা রয়েছে, তারা অনেক বড় বড় বিজনেস করতেছে। এখন তারা কিভাবে করতেছে, এতদূর তারা কিভাবে আগাচ্ছে, এই প্ল্যানগুলো আপনাকে জানতে হবে। জেনে টুকটুক করে আপনার বিজনেসে একটু একটু করে ইমপ্লিমেন্ট করতে হবে। আর এগুলো করার সাহস আপনার মনের মধ্যে থাকতে হবে। স্টেপ ফোর ক্লিয়ার হলে এরপর স্টেপ ফাইভ, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকতে হবে। দেখবেন আমাদের দেশগুলোতে আপনি যখন নতুন একটা কিছু শুরু করবেন তখনই আপনার আশেপাশে অনেক মানুষ চলে আসবে আপনাকে, আরে তুমি পারবা না, তোমাকে দিয়ে হবে না, এরকম বিজনেস কতজন করেছে, হয়ই নাই, এই বিজনেসে লাভ হয় না, আরে ভাই এগুলো হয় নাকি, এইরকম হাজারো মানুষ আপনাকে নেতিবাচক কথা বলবে। কিন্তু আপনি সবসময় মাথার মধ্যে একটা জিনিস রাখবেন, সেটা হচ্ছে এই বিজনেসটা তো কেউ না কেউ আপনার শহরে, আপনার দেশে করছে, সে তো ভালো করছে, তার মানে অপশন তো রয়েছে। মানুষ কি বলল এতে আপনার কিছু যায় আসে না।
আপনি বিজনেসটাকে ভালোবাসেন কিনা এবং আপনার পণ্যের চাহিদা বাজারে রয়েছে কিনা, ব্যাস এই দুইটা জিনিস যদি ক্লিয়ার থাকে, কে কি বললো না বললো আপনার তাতে কিছু যায় আসে না। এই বিষয়টা মাথার মধ্যে ফিক্স রাখতে হবে। নেতিবাচক মানুষের সাথে থাকা যাবেই না, চেষ্টা করতে হবে পজিটিভ মানুষদের সাথে থাকতে। তারা আপনাকে সাহস দিবে, ভরসা দিবে, আইডিয়া দিবে। পাশাপাশি অনলাইনে আপনি আপনার রিলেটেড বা যারা ভালো করছে বিজনেসে তাদেরকে ফলো করবেন, যে করেই হোক ফলো করবেন, তাদের কাছ থেকে আইডিয়া পাবেন। এগুলো আপনার ব্রেনে motivation হিসেবে কাজ করবে। এই ধরনের ভিডিও তো দেখবেনই, এতে করে অনেক আইডিয়া পাবেন। সো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, নেতিবাচক মানুষের কাছে যাওয়া যাবেই না। এরপর স্টেপ নাম্বার সিক্স, আর এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি আপনার বিজনেসকে বাড়াবে, সেটি হচ্ছে প্রচুর শিখতে হবে। দেখুন, একটা বিজনেস যেই ব্যক্তি শুরু করুক সেই ব্যক্তি কিন্তু বিজনেসের সব কিছু জানে না। একটা মানুষ একটা বিজনেস আট থেকে দশ বছর বা মিনিমাম পাঁচ বছর যখন করে যায় তখন সে সেই বিজনেসের অনেকটা অংশ জানে, কিন্তু নতুন যে শুরু করে সে জানে না, এটা মোটামুটি শিওর। আপনিও জানবেন না, এটাই স্বাভাবিক। সো আপনাকে প্রচুর জানতে হবে আপনার বিজনেস সম্পর্কে। আপনি যখন প্রচুর জানতে থাকবেন তখন দেখবেন আগামী পাঁচ বছর বা দশ বছর সময় লাগিয়ে আপনি যেই পরিমাণ জানতেন আপনার বিজনেস সম্পর্কে সেগুলো আপনি এক বছরের মধ্যেই জেনে যাবেন। আর যখন এক বছরের মধ্যেই জেনে যাবেন তখন আপনার বিজনেসটা দশ বছরের জায়গায় এক বছরের মধ্যে ওই পরিমাণ আগাবে। কারণ আপনি যত জানবেন তত ভুল কম করবেন, আপনি যত জানবেন তত নতুন নতুন প্ল্যানিং স্ট্র্যাটেজি তৈরি করবেন আপনার পণ্য বিক্রি করার ক্ষেত্রে। আপনি যত পরিমাণ জানবেন তত পরিমাণ আপনি ব্রেনের দিক থেকে মেন্টালি স্ট্রং থাকবেন, আপনাকে কেউ হারাতে পারবে না। তো এখন কথা হচ্ছে হলো সবার শেষ স্টেপ, সেটি হচ্ছে প্রচুর পরিমাণ শিখতে হবে। সো এই হচ্ছে ভিডিও। আমি এই ধরনের ভিডিও আপলোড করে থাকি আমার চ্যানেলে, বিজনেস নিয়ে, মানি নিয়ে, motivation টাইপের ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি এই ধরনের ভিডিও প্রয়োজনীয় বলে মনে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন সবার শেষে দুইটা কথা, প্লিজ ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটি আপনারা আপনাদের কাছের মানুষদের সাথে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে।